আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমাদের এখানে ঐতিহাসিক তাফসীরুল কুরআন মাহফিল। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে সাজিয়েছে, মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে। তো এটা হলো মধ্যকাতুলি তেঁতুলগাছি হাট জামিয়া রহমানিয়া কওমি মাদ্রাসা ও লিল্লাহ বোর্ডিংয়ের উন্নয়নকল্পে 6তম অধিবেশন, ঐতিহাসিক তাফসীরুল কোরআন ও দোয়ার মাহফিল। এখানে প্রধান বক্তা হিসেবে আলোচনা পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন উদীয়মান তরুণ বক্তা হযরত মাওলানা কারি মোহাম্মদ জুনায়েদ আল হাবিব, হযরত মাওলানা কারি মোহাম্মদ জুনায়েদ আল হাবিব। তো বন্ধুরা, সবাই আমন্ত্রিত। দেখুন কত সুন্দর করে সাজিয়েছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে। এখানে আরও ওয়াজ ফরমাইবেন দ্বিতীয় বক্তা হিসেবে কারি মাওলানা আব্দুর রশিদ কাতুলি সাহেব। এখানে আরও ওয়াজ ফরমাইবেন তৃতীয় বক্তা হিসেবে হযরত মাওলানা আবু বকর সিদ্দিক নুরি সাহেব। আপনারা সবাই আমন্ত্রিত। মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর লাগছে, অসাধারণ। তো বন্ধুরা, এখন আমি গেট থেকে মাহফিল প্যান্ডেলের দিকে যাচ্ছি। তো বন্ধুরা, দেখুন কত সুন্দর লাগতেছে, যাওয়ার পথ অনেক সুন্দর করে সাজিয়েছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে। মাহফিল প্যান্ডেলের গেটের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, মাহফিল প্যান্ডেল দেখুন, অনেক সুন্দর করে সাজিয়েছে, মাশাআল্লাহ। তো বন্ধুরা, স্টেজটা দেখুন কত সুন্দর করে সাজিয়েছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে। আপনারা সবাই আমন্ত্রিত।
তো বন্ধুরা, মাহফিল কমিটির দায়িত্বে যারা থাকবে তাদের জন্য এই জায়গা বানানো হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে।